প্রিয় বন্ধুরা, যখনই কোনো ভোজ্য খাবারের কথা ওঠে আর সেখানে যদি তেলের ব্যবহার না হয় তাহলে সেটা কি মানায়? দৈনন্দিন জীবনে তেলের অতিরিক্ত ব্যবহারের কারণে আজকের এর বাড়তি ডিমান্ড আকাশ ছুঁয়ে গেছে, আর সেই কারণে কাচ্চি ঘানি তেলের জায়গা রিফাইন্ড অয়েল খুব সহজেই নিয়ে নিয়েছে। রিফাইন্ড অয়েলের দাম যেমনই কম, তেমনই এর বিশুদ্ধিকরণের মাত্রা খুবই উচ্চমানের, আর এই কারণেই এই তেলটিকে প্রচুর মানুষ খুব পছন্দ করে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই তেলটিকে কারখানায় কিভাবে প্রস্তুত করা হয় এবং রিফাইন্ড তেল আর অন্য সাধারণ তেলের মধ্যে কি পার্থক্য থাকে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কারখানায় কিভাবে রিফাইন্ড তেল প্রস্তুত করা হয়। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি সয়াবিনের রিফাইন্ড তেল ব্যবহার করা হয়। এই জন্য আজ আমি সয়াবিনের রিফাইন্ড অয়েলের প্রসেসটা সম্পূর্ণ দেখাবো। এই প্রসেসিংয়ের প্রাথমিক ধাপটা শুরু হয় সয়াবিনকে ফ্যাক্টরিতে আনার পর থেকে। এরপর শুরু হয় এর ল্যাব টেস্টিং প্রক্রিয়া, যার মাধ্যমে এর মধ্যে উপস্থিত অয়েল, ময়েশ্চার, প্রোটিন এবং ফাইবারের উপস্থিতির পরীক্ষা করা হয়। তারপরে এই পুরো সয়াবিনগুলিকে একটা ইনটেক পয়েন্টে ঢেলে দেওয়া হয়, যার ফলে এই পুরো সয়াবিন দানাগুলি নিচের একটি আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কে জমা হয়ে যায়। সেখান থেকে বাকেট কনভেয়ারের মাধ্যমে এই সয়াবিন দানাগুলিকে ক্লিনিং সেকশনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এই দানাগুলিকে পরিষ্কার করা হয়, যার মাধ্যমে এর থেকে সমস্ত নোংরা বজ্র পদার্থ পুরোপুরি বেরিয়ে যায়। তারপর এই পরিষ্কার পরিচ্ছন্ন সয়াবিনগুলিকে স্টোরেজ সাইলো বা স্টোরেজ ট্যাঙ্কে জমা করা হয়। তারপরে এই সয়াবিন দানাগুলিকে এখান থেকে ক্র্যাকিং মিলে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে দুটি বড় স্টিলের রোলারের মাঝখান থেকে এই সয়াবিন দানাগুলিকে প্রবাহিত করা হয়। এর ফলে এই সয়াবিন দানাগুলি ক্রাস্ট হয়ে ছোট ছোট টুকরোতে পরিবর্তন হয়ে যায়। এর ফলে সয়াবিন দানার গায়ে যে বাইরের খোলটা থাকে সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, যাকে হল বলা হয়। এইভাবে সয়াবিন দানার টুকরো এবং তার খোলার একটা মিশ্রণ তৈরি হয়। এরপর এই মিশ্রণটিকে সেকার স্ক্রিনের মধ্যে থেকে প্রবাহিত করা হয়। এই মেশিনের মধ্যে থেকে প্রবাহিত হওয়ার সময় অতিরিক্ত ভাইব্রেশনের ফলে এই মিশ্রণ থেকে এর খোলাটা অধিক মাত্রায় পৃথক হয়ে যায়। তারপর এই মিশ্রণটিকে সাইক্লোন সেপারেটর মেশিনে পাঠানো হয়। এই মেশিনের একটা প্রান্ত থেকে এই মিশ্রণটিকে প্রবাহিত করা হয়। এই মেশিনের বিশেষ গঠনের কারণে এই মিশ্রণটি এইভাবে ঘুরে ঘুরে নিচে নামতে থাকে, আর নিচে থেকে তীব্র জোরে হাওয়া ওপরের দিকে চালনা করা হয়, যার ফলে এই মিশ্রণের মধ্যে থাকা এর খোলাগুলি হালকা হওয়ার কারণে ওপরের দিকে উড়ে গিয়ে আলাদা হয়ে যায়, আর মেশিনের উপরে থাকা ভ্যাকুয়াম পাইপের মাধ্যমে এই খোলাগুলি বাইরে বেরিয়ে যায়। আর এরপর পরিষ্কার সয়াবিনের দানা ভারী হওয়ার কারণে নিচে এসে জমা হয়ে যায়। আর এইভাবে সয়াবিনের টুকরো এবং তার খোসা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায়। এই খোসাগুলিকে খুব ভালোভাবে সংগ্রহ করে রাখা হয়, কারণ এই খোলাগুলি গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহার করা হয়। আপনি যদি গ্রাম্য এলাকার মানুষ হন তাহলে দেখে থাকবেন প্রত্যন্ত গ্রাম্য এলাকায় এখনও এরকম জাঁতা মেশিনের সাহায্যে দানাজাতীয় শস্য যেমন চাল, ডাল প্রভৃতি গুঁড়ো করে ফেলা হয় এবং কুলোর সাহায্যে ঝেড়ে ঝেড়ে তার খোলাটিকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়।
আর আজকের এই পদ্ধতিটা কিছুটা ঠিক এই রকম ধরনের। এরপর এই পরিষ্কার সয়াবিন দানাগুলিকে পাঠানো হয় বিন কন্ডিশনার মেশিনের মাধ্যমে, যেটি একটি ঘুরন্ত ড্রামের মতো দেখতে হয়, যার মধ্যে এই সয়াবিনের টুকরোগুলিকে ষাট থেকে সত্তর ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত উত্তপ্ত করা হয় হিট মেশিনের মাধ্যমে এবং জলীয় বাষ্প প্রবাহিত করে এর আর্দ্রতা দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করে নেওয়া হয়। এর ফলে পরবর্তী ধাপ আরও সহজ হয়ে যায়। এরপর এই টুকরোগুলিকে পাঠানো হয় ফ্লেকিং মিলের মধ্যে, যেখানে এই গরম সয়াবিনের টুকরোগুলি দুটো ফ্লেকিং রোলারের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়। এই রোলার দুটির মধ্যেকার দূরত্ব জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট থ্রি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এত কম গ্যাপ হওয়ার কারণে যখন সয়াবিনের টুকরোগুলো এর মধ্যে থেকে প্রবাহিত হয়, তখন অতিরিক্ত প্রেশারের কারণে এগুলি একদম চ্যাপ্টা হয়ে যায়, যাকে আমরা ফ্লেক্স বলে থাকি। আর এই ফ্লেক্স কিছুটা এইরকম চ্যাপ্টা ধরনের দেখতে হয়। এই ফ্লেক্সগুলিকে এরপর পাঠানো হয় ফ্লেক্স কুকার মেশিনে, যেখানে একটি বড় ড্রামের মধ্যে ওপর থেকে নিচের দিকে এই সয়াবিনের টুকরোগুলিকে প্রবাহিত করা হয়। এই ড্রামের মধ্যে অনেকগুলো চেম্বার থাকে। এই চেম্বারগুলি সবসময় ঘূর্ণায়মান অবস্থায় থাকে আর প্রত্যেকটি চেম্বারে হট স্টিম পাইপের মাধ্যমে সয়াবিনের টুকরোগুলিকে উত্তপ্ত করা হয়। যেমন একদম উপরের চেম্বারে এই ফ্লেক্সগুলিকে ষাট থেকে সত্তর ডিগ্রি টেম্পারেচারে উত্তপ্ত করা হয়, দ্বিতীয় চেম্বারে আশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে উত্তপ্ত করা হয়। এইভাবে একদম নিচের চেম্বারে আস্তে আস্তে এর উত্তাপ একশো দশ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত হয়ে যায়। এইভাবে নির্দিষ্ট প্যাটার্নে এই ফ্লেক্সগুলিকে উত্তপ্ত করার ফলে এর মধ্যে থাকা প্রোটিন নিজেদের মধ্যে কোয়াগুলেট করে একের সঙ্গে আরেকটি জুড়ে যায়। এর ফলে এর থেকে তেল নিষ্কাশন করা খুব সহজ হয়ে যায়, কারণ সয়াবিনের মধ্যে প্রোটিনের মাত্রা খুব বেশি পরিমাণেই থাকে। এই ছবিটার মধ্যে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন সয়াবিনের তেল প্রোটিনের মাঝখানে কিভাবে জমা হয়ে রয়েছে। এই কাজটা যদি কোনো ছোট ফ্যাক্টরিতে করা হয়ে থাকে, তাহলে এরপর এই মিশ্রণটি কুকিং মেশিন থেকে বেরিয়ে যাওয়ার পরে সরাসরি একে স্ক্রু প্রেস মেশিনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এই মিশ্রণটিকে ডাইরেক্ট পেশাই করে মেশিনে লাগানো থাকা জালির মাধ্যমে তেলগুলিকে বের করে নেয় আর এর খোলগুলি বাইরে আলাদাভাবে বেরিয়ে আসে। কিন্তু এর ফলে এই খোলের মধ্যে অনেকটা তেল থেকে যায়, সম্পূর্ণভাবে এটাকে নিষ্কাশন করা সম্ভব হয় না এবং পরে এই খোলগুলিকে পরবর্তী ধাপের জন্য পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু আপনারা হয়তো জানেন সয়াবিনের মধ্যে খুবই কম পরিমাণে, অর্থাৎ মাত্র কুড়ি শতাংশ তেল বিদ্যমান থাকে। এই জন্য বড় ফ্যাক্টরিতে এই ফ্লেক্সগুলিকে কুকার মেশিন থেকে বের হওয়ার পরে সরাসরি পাঠিয়ে দেওয়া হয় সলভেন্ট এক্সট্রাকশন প্ল্যান্টে, যেখানে ব্যবহার করা হয় হেক্সেন নামের এক ধরনের বিশেষ রাসায়নিক পদার্থ, যেটা পেট্রোল ডিজেলের মতো এক ধরনের পেট্রোলিয়াম প্রোডাক্ট।
এই রাসায়নিক পদার্থটি যে কোনো অর্গ্যানিক পদার্থের সাথে খুব সহজেই মিশে যেতে পারে, যার ফলে এটি সয়াবিনের তেলের সাথে খুব সহজেই মিশে যেতে পারে। যেমন রং করার সময় হাতে সেই রং লেগে যায় এবং পরবর্তী ক্ষেত্রে সেই রংটিকে তোলার জন্য আমরা কখনো কেরোসিন তেল অথবা তারপিন তেল ব্যবহার করে সেটাকে তুলে ফেলি। ঠিক এইভাবেই হেক্সিন সয়াবিনের তেলকে নিজের সাথে মিশিয়ে নেয়। সলভেন্ট এক্সট্রাকশন প্ল্যান্টে একটা জালিকার মতো ঘূর্ণায়মান কনভেয়ার থাকে। এই কনভেয়ার মেশিনের ওপর থেকে এই সয়াবিনের টুকরো বা ফ্লেক্সগুলিকে ঢেলে দেওয়া হয় এবং এই কনভেয়ার মেশিনের ওপরের দিকে হেক্সিন স্প্রে নজেলস লাগানো থাকে, যেটা সবসময় এই ফ্লেক্সের ওপরে হেক্সিনের স্প্রে করতেই থাকে, যার ফলে এই ফ্লেক্সের মধ্যে থাকা সয়াবিন তেলকে হেক্সিন খুব সহজেই নিজের মধ্যে মিশিয়ে নেয়। তারপরে ফ্লেক্স থেকে বাইরে বেরিয়ে এসে কনভেয়ারের নিচে লাগানো থাকা জালির মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে একদম নিচে কালেকশন ট্যাঙ্কে জমা হতে থাকে। এখানে একটা লক্ষ্য করার মতো বিষয় আছে, সেটা হলো সবথেকে টাটকা হেক্সিন অর্থাৎ সলভেন্ট ট্যাঙ্ক থেকে বেরোনো প্রথম যে হেক্সিনটা থাকে সেটাকে একদম শেষ নজেলে পাঠানো হয়, যেখান থেকে ফ্লেক্স এক্সট্রাকশন প্ল্যান্ট থেকে বাইরে বেরিয়ে আসে। কারণ একদম শেষের দিকে থাকা ফ্লেক্সগুলির মধ্যে তেলের পরিমাণ প্রায় না থাকার মতোই থাকে এবং অন্যদিকে একদম টাটকা হেক্সিনের সবচেয়ে বেশি ক্ষমতা থাকে বেশি পরিমাণ তেলকে অ্যাবজর্ব করার। শেষ নজেলের নিচে থাকা কালেকশন ট্যাঙ্কের চেম্বারের মধ্যে থেকে পাম্পের সাহায্যে হেক্সিনকে তার পরের নজেলে পাঠানো হয়। এখান থেকে আবারও এই হেক্সিন ফ্লেক্সের ওপরে স্প্রে করা হয় এবং তার নিচে থাকা ট্যাঙ্কে জমা হতে থাকে। এরপর ওর নিচের ট্যাঙ্কের থেকে তার পাশে থাকা আরেকটি নজেলে হেক্সিনকে পুনরায় ট্রান্সফার করা হয়। এইভাবে একটার পর একটা ট্রান্সফার হতে হতে একদম শুরুর দিকে যে নজেল লাগানো থাকে সেইখানে হেক্সিনকে পাঠানো হয় এবং ওইখানে পাঠানো হেক্সিনের ক্ষমতা একদম শুরুর থেকে অনেকটা কম হয়ে যায় অতিরিক্ত পরিমাণে তেল অ্যাবজর্ব করার কারণে। কারণ যতবারই হেক্সিন এই ফ্লেক্সের মধ্যে থেকে প্রবাহিত হয় ততবারই সে তার মধ্যে থেকে সয়াবিনের তেলকে নিজের মধ্যে মিশিয়ে নেয়। কিন্তু এখানে যেহেতু এই ফ্লেক্সগুলি এক্সট্রাকশন প্ল্যান্টে প্রথম ঢুকে প্রবাহিত হচ্ছে, তাই এখানে একদম টাটকা ফ্লেক্স থাকে আর এই টাটকা ফ্লেক্সের মধ্যে তেলের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। সেই কারণে কম পাওয়ারের হেক্সিনও অর্থাৎ ব্যবহৃত হেক্সিনও এর মধ্যে থেকে তেল খুব সহজেই নিজের মধ্যে মিশিয়ে নিতে পারে। আর এইভাবে এই সলভেন্ট মেশিনের ব্যবহারের ফলে এর এফিসিয়েন্সি আরও অনেক গুণে বেড়ে যায়। ফার্স্ট নজেলের নিচে ট্যাঙ্কে জমা হওয়া সলভেন্ট অর্থাৎ এখানে জমা হওয়া হেক্সিনে সমস্ত সয়াবিনের তেল প্রায় চলেই এসেছে, যাকে আমরা মেসেলা বলে থাকি, যাকে পরবর্তী ক্ষেত্রে মেসেলা ট্যাঙ্কে পাঠিয়ে দেওয়া হয়। আর শেষে যে উচ্ছিষ্ট বা অবশিষ্ট বেরিয়ে আসে সেখানে আর কোনো তেল থাকে না, তার মধ্যে হেক্সিন মিশে থাকে।
যাকে এরপর ডিসলভেন্টাইজার টোস্টার মেশিনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে একে গরম বাষ্পের সাহায্যে উত্তপ্ত করা হয়। যতক্ষণ না এর মধ্যে থাকা সমস্ত হেক্সিন উড়ে যায় ততক্ষণ এটিকে উত্তপ্ত করা হয়। এখান থেকে বেরিয়ে যাওয়া সমস্ত হেক্সিনকে ফিল্টার করে পুনরায় সলভেন্ট ট্যাঙ্কে পাঠিয়ে দেওয়া হয়। আর যে ফ্লেক্সটি পড়ে থাকে সেটাকে পরে পেশাই করে তার পাউডার তৈরি করা হয় এবং সেই পাউডারগুলিকে অন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়, যাকে মিল বলা হয়, এবং এখান থেকেই একে সোয়া চাঙ্কস বা সয়াবিন বড়ি তৈরি করা হয়। এছাড়াও গবাদি পশুর বিভিন্ন রকমের খাবার প্রস্তুত করা হয়। এরপর আমরা যে মেসেলা আলাদা করেছি এর মধ্যে সয়াবিন তেল এবং হেক্সিন একসাথেই আছে। এই দুটিকে আলাদা করার জন্য একে রাইজিং ফিল্ম এভাপোরেটর মেশিনে পাঠানো হয়, যার মধ্যে সরু সরু পাইপ লাগানো থাকে, যে পাইপগুলি সবসময় গরম বাষ্পের সাহায্যে উত্তপ্ত হতেই থাকে। আর এর নিচ থেকে পাম্পের সাহায্যে এই মিশেলাকে এর মধ্যে পাঠানো হয়। যখনই এই মিশ্রণটি এই পাইপের সংস্পর্শে আসে তখনই এটা উত্তপ্ত হয়ে যায়, যার ফলে এর মধ্যে থাকা হেক্সিন বাষ্পে পরিণত হয়ে উপরের দিকে উঠতে থাকে, কারণ হেক্সিনের বয়েলিং পয়েন্ট মাত্র সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই এভাপোরেটর মেশিনের ওপরে একটা ভ্যাকিউম টিউব লাগানো থাকে, যেটি এই হেক্সিনের বাষ্পটিকে নিজের মধ্যে টেনে নেয় এবং বাইরে এসে এটিকে ফিল্টার করে পুনরায় সলভেন্ট ট্যাঙ্কে পাঠিয়ে দেয়। এইভাবে এই মেসেলা থেকে বেশিরভাগ হেক্সিন বাষ্পাকারে বেরিয়ে আলাদা হয়ে যায় এবং অবিশুদ্ধ তেল এখনও নিচে জমা হয়ে থাকে, কিন্তু এখনও এর মধ্যে কিছুটা হেক্সিন মিশে থাকে। আর এইটিকে সম্পূর্ণভাবে আলাদা করার জন্য স্ট্রিপার কলাম এভাপোরেটর মেশিনে পাঠানো হয়। এর মধ্যে থেকে প্রবাহিত হওয়ার সময় যেটুকু হেক্সিন এর মধ্যে থেকে গেছিল সেটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায় এবং এই মেশিনের নিচে খাঁটি বিশুদ্ধ তেল জমা হয়ে যায়। কিন্তু এর পরেও এই তেলটি এখনও খাদ্যোপযোগী হয়নি, কারণ এর মধ্যে বেশ কিছু কেমিক্যালস যেমন ফসফোলিপিডস, ফ্যাটি অ্যাসিডস ইত্যাদি কেমিক্যালস রয়ে যায়। এই তেলটিকে এখন ক্রুড Oil বলা হয়। এই তেলটিকে আরও বিশুদ্ধ করার জন্য রিফাইনিং প্রসেসের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়, যেখানে সবথেকে প্রথমে একে ডিগামিং প্রসেসের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়। এখানে এই ক্রুড অয়েলটিকে হিটিং ট্যাঙ্কের মধ্যে প্রায় সত্তর ডিগ্রি টেম্পারেচারে উত্তপ্ত করা হয়। তারপর সেখান থেকে এই ক্রুড অয়েলটিকে অ্যাসিড অয়েল মিক্সিং ট্যাঙ্কে পাঠানো হয়, যেখানে এই তেলের সাথে ফসফরিক অ্যাসিড মেশানো হয়। এই ফসফরিক অ্যাসিড তেলের মধ্যে থাকা ফসফোলিপিডের সাথে কেমিক্যাল রিয়াকশন করে এক ধরনের থকথকে আঠার মতো পদার্থ হয়ে ভাসতে থাকে। এরপর এই ট্যাঙ্কে এই তেলের সাথে এক থেকে দুই পার্সেন্ট জল মিশিয়ে দেওয়া হয়, যার ফলে এর মধ্যে থাকা থকথকে আঠার মতো পদার্থটি একত্রিত হয়ে যায়। এরপর এই তেলটিকে সেন্ট্রিফিউজ মেশিনের মধ্যে পাঠানো হয়। এই সেন্ট্রিফিউজ মেশিনটি তেলটিকে হাই স্পিডে ঘোরাতে থাকে, যার ফলে সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে এই থকথকে আঠালো পদার্থটি বাইরের দিকে বেরিয়ে আসে এবং তেল ভেতরেই রয়ে যায়। এইভাবে এই তেলের মধ্যে থেকে থকথকে আঠালো পদার্থটিকে সম্পূর্ণ আলাদা করে নেওয়া হয় এবং এটিকে বাইরে বের করে দেয়।
এরপর এই তেলটিকে নিউট্রালাইজেশন প্রসেসের মধ্যে দিয়ে পাঠানো হয়, কারণ যেহেতু এই তেলে আগে থেকে ফ্যাটি অ্যাসিড উপস্থিত ছিল এবং ফসফরিক অ্যাসিড ব্যবহারের ফলে এর অ্যাসিডিটি আগের থেকে অনেকটাই বেড়ে যায়। আর এই অ্যাসিডিটি মাত্রাটা কমানোর জন্য এই তেলগুলিকে পুনরায় একটি ট্যাঙ্কের মধ্যে রেখে উত্তপ্ত করা হয় এবং এই উত্তপ্ত তেলের মধ্যে সোডিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক সোডা মেশানো হয়, যার ফলে এর মধ্যে থাকা অ্যাসিডের মাত্রাটা অনেকটা পরিমাণে কমে যায় এবং অ্যাসিডিক জিনিসগুলো আলাদা হয়ে যায়। তারপরে পুনরায় এই মিশ্রণটিকে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে সম্পূর্ণভাবে আলাদা করে নেওয়া হয়। এরপর এই তেলটিকে পাঠানো হয় ব্লিচিং প্রসেসের জন্য, যেখানে তেলের রংটাকে পরিষ্কার করা হয়, যার জন্য ব্লিচিং আর্থ নামের একটা বিশেষ ম্যাটেরিয়ালকে ব্যবহার করা হয়। এর জন্য প্রথমে এই তেলগুলিকে নব্বই থেকে একশো ডিগ্রি টেম্পারেচারে উত্তপ্ত করে ব্লিচিং ট্যাঙ্কে পাঠানো হয়, যেখানে এই মেশিনের ওপর থেকে ব্লিচিং আর্থ নামের বিশেষ পদার্থটিকে ঢেলে দেওয়া হয়। তারপর সেই ট্যাঙ্কের মধ্যে থাকা তেলগুলিকে ধীরে ধীরে ঘোরানো হয়, যার ফলে কিছুক্ষণের মধ্যে সেই ব্লিচিং আর্থ নামের বিশেষ পদার্থটি তেলের মধ্যে থাকা রঙগুলিকে নিজের মধ্যে টেনে মিশিয়ে নেয়। এরপর এই তেলটিকে লিফ ফিল্টার এবং ব্যাক ফিল্টার প্রসেসের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়, যেটা তেল থেকে সমস্ত ব্লিচিং আর্থ নামের ম্যাটেরিয়ালসটিকে আলাদা করে দেয়। এইভাবে আগের থেকে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন তেল আমরা পেয়ে যাই। এরপর এই ব্লিচ করা তেলটিকে পুনরায় গরম করে ডিওডোরাইজেশন প্রসেসের মধ্যে দিয়ে পাঠানো হয়, যার জন্য এই ব্লিচ তেলগুলিকে ডিঅডারাইজেশন মেশিনে পাঠানো হয়, যেখানে এর মধ্যে থাকা বিশেষ একটা গন্ধকে নির্মূল করার জন্য এর মধ্যে গরম জলীয় বাষ্প মেশানো হয় এবং গরম স্টিলের প্লেটের মধ্যে থেকে প্রবাহিত করা হয়, যার ফলে এই তেলটি দুশো থেকে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত হয়ে যায়। এছাড়া এর ফলে এর মধ্যে থাকা যদি কোনো কেমিক্যাল অর্গানস থেকেও থাকে সেটাও গরম বাষ্পাকারে বেরিয়ে যায়। এরপর এখান থেকে বেরোনো তেলগুলিকে হিট এক্সচেঞ্জার মেশিনের মধ্যে থেকে প্রবাহিত করে এটিকে ঠান্ডা করা হয়। আর এইভাবে এই তেলের মধ্যে থাকা বর্ণ, গন্ধ এবং টেস্ট সম্পূর্ণভাবে নির্মূল করা হয় এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন তেল আমরা পেয়ে যাই। এরপর এই তেলটিকে আরও হেলদি বানানোর জন্য বিভিন্ন কোম্পানি এটিকে ফর্টিফিকেশন পদ্ধতির মাধ্যমে এর মধ্যে ভিটামিনস এবং মিনারেলস মিশিয়ে দেয়। আর এত রিফাইনিং প্রসেসের মাধ্যমে আমরা ফাইনালি রিফাইন্ড অয়েল পেয়ে যাই। এরপর এখান থেকে প্রাপ্ত খাঁটি তেলকে ল্যাব টেস্টিং করে তারপর সেটিকে প্যাকিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়, যেখানে অটোমেটিক কনভেয়ারের মাধ্যমে প্লাস্টিকের বিভিন্ন জার পরপর সাজিয়ে এগিয়ে দেওয়া হয় এবং অটোমেটিক ফিলিং নজলসের মাধ্যমে এর মধ্যে তেল ভরতেই থাকে। এরপর অটোমেটিক ক্যাপিং মেশিনের মাধ্যমে এই জারের ওপরে ঢাকা লাগিয়ে দেয়। এরপর এই তেলপূর্ণ জারগুলিকে রোবোটিক মেশিনের মাধ্যমে বড় বড় প্যাকেটের মধ্যে ভরে দেয়। ঠিক একইভাবে এই তেলগুলিকে প্লাস্টিকের বিভিন্ন পাউচের মধ্যেও প্যাক করা হয় অটোমেটিক মেশিনের মাধ্যমে। কখনো কখনো প্লাস্টিকের বড় জারেও এই তেল ভরে ফেলার পরে হাতের সাহায্যে এর ওপরের মুখগুলিকে সিল করে দেওয়া হয়। তো বন্ধুরা, এইভাবেই তৈরি হয় রিফাইন্ড সয়াবিন অয়েল বা রিফাইন্ড তেল। আর এই তেলটি সম্পূর্ণ সুস্বাস্থ্যকর না ক্ষতিকর সেটা নির্ভর করে সম্পূর্ণ আপনাদের উপরে, কারণ এর মধ্যে হেক্সিন, ফসফরিক অ্যাসিড, কস্টিক সোডার মতো বিষাক্তকর কেমিক্যালস মেশানো হয়। এগুলো এতটাই বিপজ্জনক এবং ক্ষতিকর যার জন্য আমাদের শরীরে অনেক রকমের রোগের সৃষ্টি হতে পারে। কিন্তু সম্পূর্ণ প্রসেসিংয়ের পরে কোনো রকমের রাসায়নিক পদার্থ কিন্তু এই তেলের মধ্যে আর থাকে না। এছাড়াও ডাক্তারেরা কিন্তু কখনো কোনো তেলকে স্বাস্থ্যকর জিনিস হিসেবে ব্যাখ্যা করেন না। তেল যতটা সম্ভব কম ব্যবহার করা যায় সেই রকম সাজেশন দেন ডাক্তারেরা। কিন্তু কচ্চি ঘানি তেলকে সবসময় সবথেকে বেশি ভালো এবং সুস্বাস্থ্য তেল হিসেবেই মনে করা হয়, কারণ এর মধ্যে সবসময় ন্যাচারাল মিনারেলসই থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।